ত্বকে থাকবে না কোনো রকম দাগ ছোপ। যদি স্কিনে থেকে থাকে পিগমেন্টেশনের দাগ এবং পোর্সের সমস্যা যদি থেকে থাকে, তার সাথে সাথে ব্রণ এবং ব্রণের দাগ, আর যদি ব্ল্যাক হেডস হোয়াইট থেকে থাকে সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে। স্কিনে থাকবে না কোনো রকম সমস্যা, সানট্যান রিমুভ হয়ে যাবে। আজকে আমি তোমাদের সাথে এমন ভালো একটা ফেসিয়াল শেয়ার করছি, মাত্র 1 টাকা দিয়ে তোমরা ঘরে বসে পার্লারের মতো গ্লো পেয়ে যাবে এই ফেসিয়ালটা করে। তো এতটাই ইফেক্টিভ এবং এতটাই পাওয়ারফুল এই রেমেডিটা, তোমরা একবার ব্যবহার করে বুঝতে পারবে এই রেমেডিটা কতটা কাজ। তো আমি এখানে এই রেমেডিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো শ্যাম্পুর পুরো প্যাকেটটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা যদি এখানে ঘরের শ্যাম্পুটা ব্যবহার করো, মানে কৌটো শ্যাম্পু, সেখানে তোমরা 1 চামচ পরিমাণ দিয়ে দেবে, কারণ প্যাকেটে কিন্তু 1 চামচ পরিমাণই শ্যাম্পু থাকে। তো এরপরে আমাদের এখানে লাগবে কোলগেট। বন্ধুরা, শ্যাম্পু পুরনো দাগ ছোপ দূর করতে খুব সাহায্য করে, স্কিনটাকে খুব ভালো করে ডিপলি ক্লিন করে। আর শ্যাম্পুর সাথে যখন কোলগেট মিলে যায় তখন কিন্তু এটা দুর্দান্ত কাজ করে স্কিনে। তো এখানে আমি কিছুটা পরিমাণ কোলগেট দিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো এখানে খুব বেশি লাগবে না। তো এই প্যাকটি তোমরা যদি বেশি করে বানাতে চাও, বেশি করেও বানাতে পারবে। এটা কিন্তু ফেসে লাগাতে পারবে, ঘাড়ে, গলায়, কনুই, হাঁটুতে, সব জায়গায় যে জায়গায় কালো কালো ছোপ বা দাগ রয়েছে, ট্যান পড়ে গিয়েছে, সেই জায়গায় কিন্তু তোমরা এই রেমেডিটা লাগাতে পারবে। ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি এটা নিজে অনেকবার ব্যবহার করেছি এবং আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। বিশেষ করে এই সময় যদি তোমরা লাগাও, এই গরমকালে কিন্তু প্রত্যেকেরই স্কিনে ট্যান পড়ে যায়। এই গরমকালে যদি তোমরা ঘাড়ে, গলার এক্সট্রা করে কোনো যত্ন নিতে চাও, তাহলে আমি বলবো এই রেমেডিটা কিন্তু ব্যবহার করে দেখতে পারো। এই রেমেডিটা ভীষণ ভালো রেজাল্ট দেবে। আর ফেসের কিন্তু অনেক রেমেডি অলরেডি দেওয়া রয়েছে, তো ফেসে তোমরা চাইলে এটা ব্যবহার করতেও পারো বা নাও করতে পারো, বাট হাতে, পায়ে, ঘাড়ে, গলায় কোনো এই রেমেডিটা তোমরা ব্যবহার করে দেখো, 100% কাজ করবে। তো এখানে আমি দিয়েছিলাম হাফ চামচের মতো হলুদ। তো এখানে তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো। তো এখানে হাফ চামচ হলুদ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। লেবু কিন্তু আমাদের স্কিন থেকে সমস্ত ট্যান দূর করতে সাহায্য করে, দাগ ছোপ হালকা করে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় স্কিনের যে কালচে ভাবটা সেটা কিন্তু দূর করে স্কিনটাকে অনেক বেশি লাইটেন এবং ব্রাইটেন করে তুলবে। আর লেবুতে কিন্তু ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস রয়েছে। তো দেখো, আমি কিন্তু লেবুর রসটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আরেকটা কথা তোমাদের বলে দিই, যদি লেবু তোমাদের স্যুট না করে সেক্ষেত্রে তোমরা এখানে টমেটোর রসও ব্যবহার করতে পারবে। টমেটো এবং লেবুর রস দুটো সেম কাজ করবে। তো এখানে আমি লেবুর রসটাই ব্যবহার করছি, কারণ লেবুতে আমার কোনো রকম প্রবলেম হয় না। যাদের প্রবলেম হয় না তারা কিন্তু এখানে লেবুটা ব্যবহার করতে পারবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বেসন। তোমরা এখানে বেসনটাই ব্যবহার করবে, বেসনটাই কিন্তু স্কিন থেকে সব নোংরা ময়লাগুলোকে ভালো করে পরিষ্কার করতে সাহায্য করে। আর পুরনো কালো দাগ ছোপের জন্য কিন্তু বেসন খুব ভালো কাজ করে। তো এখানে আমি 1 চামচের মতো বেসন দিয়েছি। তো এটা একটু ঠিক করার জন্য আমি এখানে জল ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে কাঁচা দুধ দিয়েও এই প্যাকটা গুলে নিতে পারো। তো সবসময় তো কাঁচা দুধ অ্যাভেলেবেল থাকে না, তার জন্য আমি কিন্তু এখানে জল ব্যবহার করছি। জল দিয়ে খুব ভালো একটা পেস্ট আমি এখানে তৈরি করে নিয়েছি। খুব বেশি লিকুইডও করবে না এবং খুব বেশি ঘনও করবে না। তো দেখো পারফেক্ট এখানে একটা প্যাক তৈরি হয়ে গিয়েছে। এই প্যাকটি আমি এখন পুরো ফেসে অ্যাপ্লাই করব। ফেসে অ্যাপ্লাই করার আগে অবশ্যই ফেসটাকে ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশ দিয়েও চাইলে ক্লিন করে নিতে পারো, কারণ এই উপায়টি করার পর, রেমেডিটা ব্যবহার করার পর কিন্তু কোনো রকম ফেস ওয়াশ তোমরা আর ব্যবহার করতে পারবে না। তো আর এই প্যাকটি ব্যবহার করার পরে কিন্তু রোদেও বেরোনো যাবে না। তো সেক্ষেত্রে তোমরা এটা বিকেল দিকে যদি ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো হয়। আর বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। এই ন্যাচারাল রেমেডিগুলো কিন্তু 100% কাজ করে। আর আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই ফেসে। যদি কোনো প্রবলেম হতো সেক্ষেত্রে তোমরা লাইভ প্রুফ দেখিয়ে নিতে পারতে। তো যাই হোক, এখানে আমি পুরো ফেসে লাগিয়ে নিয়েছি এবং যেই প্যাকটা বেঁচে গিয়েছিল সেটা কিন্তু আমি হাতে এবং ঘাড়েও লাগিয়ে নিচ্ছি। এই গরমে কিন্তু স্কিনের একটু এক্সট্রা কেয়ার করতে হয়, কারণ স্কিনে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেয় গরমে। তো আমি কিন্তু পুরো প্যাকটা লাগিয়ে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে কিন্তু শুকিয়ে এসেছে প্যাকটি। এখন লেবুর যে খোসাটা রয়েছে সেটা আমি ফেলে দিইনি। লেবুর খোসাটা দিয়ে হালকা করে এভাবে এটা একটু ভিজিয়ে নিচ্ছি, যাতে করে প্যাকটা তুলতে আমার খুব সুবিধে হয়। আর এতে কি হবে, ভেতরে যে নোংরা ময়লাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে বাইরে চলে আসবে। তো এইভাবে তোমরা লেবুর খোসাটা না ফেলে দিয়ে একটু ঘষে নেবে, হালকা হাতে ঘষবে, কারণ ফেসে কিন্তু কোনো রকম প্রেশার তোমরা দেবে না। তো এরপরে তোমরা নর্মাল জল দিয়ে ক্লিন করে নেবে। আমি ফেসটা এখানে ক্লিন করে এসেছি। ফেসটা কিন্তু আগের চাইতে অনেক বেশি ক্লিন হয়ে গিয়েছে। তো তোমরাও ব্যবহার করো, আশা করছি ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।